শুনছেন সবসময় রেডিও ফুর্তি eighty eight point O F M, ঘড়িতে সময় রাত এগারোটা বেজে উনষাট মিনিট। আমি রাসেল আছি সাথে, আমার সাথে রয়েছেন মাসুম, আমার সাথে রয়েছেন জিলানি, যিনি আসলে আমরা পরিচয় করে দিইনি কখনো এভাবে, কারণ সবসময় পেছনে থেকে যে মানুষটি কাজ করেন, আমরা বিশেষ করে যারা আপনারা আমাদের আউটডোর শোগুলো শোগুলো শোনেন তারা হয়তো কখনো শুনে থাকবেন নামটা। এবং আজকেও অক্লান্ত পরিশ্রম করেছেন এতক্ষণ পর্যন্ত সকাল থেকেই। তেরো তারিখ চলে গেছে, বাসি বার্থডে, কিন্তু তারপরেও আশা করছি যে এখন অবশ্য আরো একটা দিন, আমরা এখন পনেরো পনেরো আগস্টের হয়ে গেছে অলরেডি, সুতরাং আমরা বার্থডের কথা না বলে এখন ঘটনায় চলে যাই। এবং আজকে জাতীয় শোক দিবস আমরা জানি, তো আমরা এখন ঘটনায় চলে যাব। এবং আমরা শুরুতেই আমাদের যে অতিথিরা আছেন তাদের ঘটনা দিয়ে আজকে শুরু করতে চাই। আপনার নামটা একটু প্লিজ বলবেন এবং আপনি কোথা থেকে এসেছেন যদি আমাদের একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, আমি মীর সাজ্জু, নারায়ণগঞ্জ ফতুল্লা লালপুর থেকে এসেছি।
আপনার ঘটনা শুনি আমরা।
জি রাসেল ভাই, আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি।
জি প্লিজ।
এটা হচ্ছে রাসেল ভাই নাইনটিন এইটটি হ্যাঁ নাইনটিন এইটটি ফাইভের কথা, আমার নানাকে নিয়ে।
আপনার নানারকে নিয়ে লেখা জানাবেন। হ্যাঁ জি।
রাসেল ভাই, আমার নানা এখন মৃত, ওনার নাম ছিল হাজি আলেকজান ব্যাপারী।
হুম হুম
তো রাসেল ভাই, নানার সস্তাপুরে থাকতো, ফতুল্লা সস্তাপুরে।
হুম হুম
তো রাসেল ভাই, সে সস্তাপুরের মধ্যে মোটামুটি খুব পপুলার একজন পার্সন ছিল, খুবই পপুলার একজন পার্সন ছিল, এলাকার মোটামুটি সবাই তাকে এক নামেই চিনতো।
হুম হুম আচ্ছা
তো রাসেল ভাই তার তার ছেলের জন্য মেয়ে দেখার জন্য রাসেল ভাই সে একদিন মেয়ে দেখতে যায়।
আচ্ছা।
তো মেয়ে দেখতে যাওয়ার পরে সে বাসায় আসে। বাসায় আসার পর মোটামুটি সে সুস্থই ছিল।
হুম হুম
আসার পর হুট করে সে অসুস্থ হয়ে পড়লো। তো অসুস্থ হয়ে পড়লো এমন সময় তাকে ডাক্তারের কাছে,
এবং মানে আগে কোনো এই অসুস্থতার কোনো বালাই ছিল না, রাইট?
না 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 এরকম কোনো সিমটম ছিল না তার।
আচ্ছা।
তো রাসেল ভাই হুট করে সে অসুস্থ হয়ে গেল। তো সবাই ইটি করে ডাক্তারের কাছে নিয়ে গেল তাকে।
হুম হুম
তো ডাক্তাররা তারা কোনো ডিজিজ আর কি রোগ ফাইন্ড আউট করতে পারে নাই যে তার আসলে রোগটা কি।
আচ্ছা। জি।
তো এরকম অনেক ডাক্তার মফস্বল এরিয়াতে যেহেতু সে থাকে, যেমন মফস্বল ডাক্তার আছে, এমবিবিএস বা হসপিটাল না, কোনো মানে রোগ নাই তার কোনো।
হুম হুম
তো এক পর্যায়ে রাসেল ভাই তাকে তিন চার দিন এরকম কেটে গেল। তিন চার দিন পর রাসেল ভাই সে মোটামুটি বাসায় এখন।
হুম হুম
তো রাসেল ভাই যেহেতু নাইনটিন এইটি ফাইভের কথা, পঁচাশির কথা, উনিশশো, সেহেতু রাসেল ভাই ওই সময় কবিরাজ টবিরাজ বলে সবাই অনেকেই বিশ্বাস করতো, যেটা এখনকার সমাজে অনেকটা বিলুপ্ত প্রায়।
জি জি
তো রাসেল ভাই এরকম বললো, আমার নানুকে বললো আর কি যে এমন এমন অমুক জায়গায় একটা কবিরাজ আছে, আপনি দেখান।
জি
তো রাসেল ভাই এরকম অনেক কবিরাজই দেখালো, কিন্তু কোনো মানে তার আসল আসলে কি তার রোগটা কি বা তার প্রবলেমটা কি এটাই ফাইন্ড আউট করতে পারে নাই কেউ।
জি।
তো এমন সময় রাসেল ভাই মানে তার শরীরের কন্ডিশন আরো খারাপ হয়ে গেছে, প্রায় আজকে সাত আট দিন তার কোনো রোগ ফাইন্ড আউট করতে পারে নাই এখনো। তো এরকম একটা সময় রাসেল ভাই যেমন সকালে ফজরের আজান দিছে, তার কিছুক্ষণের পর নানা অনেক অসুস্থ হয়ে পড়ে।
জি।
তো অনেক অসুস্থ হয়ে যাওয়ার পরে তো মসজিদের ইমাম সাহেব বা এলাকার মধ্যে, যেহেতু সে একজন ফেমাস পার্সন ছিল, এলাকার সবাই আসছে, আসার পর বলতেছে যে এই অবস্থা, তো ডাক্তার বলতেছে হয়তো বা সে আর বেশিক্ষণ থাকবে না আর কি আমাদের মাঝে।
আচ্ছা।
তো এরকম সময় রাসেল ভাই মানে মাইক অ্যানাউন্স করে দিল মুয়াজ্জিন, তো সবাই তাকে রীতিমতো দেখতে আসলো, তার বাসা উঠান ভরা মানুষ।
হুম
তো এই সময় রাসেল ভাই একজন আসার সময় গেটের সামনে একটা মানে ফকির ফকির টাইপের একটা লোক, তার দুই হাত ছিল না, দুই পা ছিল না, সে মানে মাটিতে হামাগুড়ি খাচ্ছে।
হুম
তো ওই অবস্থায় বলতেছে আজকে এই বাসায় একজন চলে যাবে।
আচ্ছা।
তো একজন শুনছে কথাটা, শোনার পর বলতেছে কি বলেন আপনি উল্টাপাল্টা, যে আরেকজন ব্যাপারীর মতো মানুষ, এত ভালো একজন মানুষ, অনেস্ট মানুষ, সে মারা যাবে মানে বা চলে যাবে মানে আপনি কি বলতেছেন, যান। এই কথা বলে উনি ভিতরে চলে আসছে। সেই সময় সে খুব লাউডলি বলতেছে হ্যাঁ হ্যাঁ চলে যাবে চলে যাবে, সে আজকে চলে যাবে। তো এরকম একটা সিচুয়েশন। তো সে বাসায় আসলো, ওই লোকটা মহিলাটা বাসায় চলে আসলো। আসার পরে মানে সবাই যেহেতু কান্নাকাটি করতেছে বা এরকম করতেছে, তো সবার সামনে বললো যে এমন এমন বাইরে একটা ফকির বললো যে উনি নাকি আজকে চলে যাবে।
হুম হুম
তো সাথে সাথে মামারা ছিল, মানে বড় মামা, মেঝো মামা, তো যারা ছিল সবাই, তারপর মেম্বার ছিল, সবাই মিলে রাসেল ভাই দৌড়ায় বললো যে ফকিরটা কোথায়? তো বলতেছে উনি ওই জায়গায় দেখে আসছি গেটের সামনে। তো সবাই গেটের সামনে গেল। যাওয়ার পরে রাসেল ভাই আহ গিয়ে দেখে যে লোকটা মোটামুটি অনেক দূর, হামাগুড়ি খেতে খেতে অনেক দূর চলে গেছে।
হুম হুম
তো অনেক দূর চলে গেছে। তারপর সবাই গিয়ে বললো যে এমন এমন আসলে কারণটা কি, আপনি কেন এরকম একটা কমেন্টস করলেন যে সে চলে যাবে বা সে থাকবে না? তো বলতেছে এটা আমার ইচ্ছা। তো বলতেছে যে আপনার ইচ্ছা ঠিক আছে, তো আপনি বলবেন না আপনি কিভাবে জানতেন বা বলে আমার ইচ্ছা আমি বলবো না। তো বলতেছে যে এই সময় আমার একটা মামা তার মানে তাকে জড়ায় ধরছে আর কি। তো সে হামাগুড়ি খাচ্ছিল, তার হাত নাই পা নাই। তো জড়ায় ধরা বলতেছে বাবা আপনি কিছু তো একটা বলবেন, হ্যাঁ কিছু তো একটা বলবেন যে কেন আপনি এরকম কমেন্টস করলেন বা এটার কোনো নিরাময় করার মতো কোনো ওয়ে আছে কিনা।
হুম হুম
তো বলতেছে যে মানে উনি আর কি ব্যাপারটা খুব নর্মাল ভাবে নিছে যে না আমি বলবো না, একদম ডিটারমাইন্ড উনি, নাসরবান্দা বলবে না।
আচ্ছা।
তো এই সময় আমার মামা তাকে অনেকটা জড়ায় ধরে বলতেছে যে তোমার যেতেই হবে, আপনার যেতেই হবে আমার বাবার কাছে, আপনি চলেন।
হুম হুম
তো বলতেছে অনেক সবাই যখন ধরাধরি করছে তখন সবাই ওনাকে কোলে করে নিয়ে নানার কাছে নিয়ে গেছে। তো উনি বলতেছে না আমি করবো না করবো না। অনেক রিকোয়েস্টের পর উনি বলতেছে আচ্ছা ঠিক আছে আমি করব, তবে আমার কিছু শর্ত পালন করতে হবে। কি শর্ত? শর্তটা হচ্ছে যে আমাকে একটা মুরগির বাচ্চা এনে দিতে হবে, এমন মুরগির বাচ্চা এনে দিতে হবে যে এক মুরগির এক বাচ্চা।
হুম, তো পরে বলতেছে যে এক মুরগি এক বাচ্চা, আচ্ছা ঠিক আছে আমরা ব্যবস্থা করতেছি।
হুম
তো রাসেল ভাই এর মধ্যে আমার নানু মানে শখে সে মুরগি পালতো আর কি, তো একটাই মুরগি পালতো।
হুম হুম
তো মুরগির অনেকগুলোই বাচ্চা ছিল, প্রায় নয়টা বাচ্চার মতো ছিল। তো রাসেল বিভিন্ন কারণে আর কি রাসেল ভাই তার সম্পূর্ণ মুরগির বাচ্চাগুলো মারা যায় আর কি, একটাই মুরগির বাচ্চা বেঁচে থাকে।
আচ্ছা,
তো মুরগির বাচ্চা বললে ভুল হবে রাসেল ভাই, মোটামুটি বাচ্চাটা একটু বড় মুরগি আর কি, মানে একটু বড় হয়েছে আর কি এরকম, বাট এক মুরগি এক বাচ্চা আর কি। তো এই সময় রাসেল ভাই সে মুরগির বাচ্চাটা সবাই গিয়ে নিয়ে আসে, আসার পর আহ ফকিরকে দেয় যে নেন আপনার বাচ্চা দিলাম, এখন আপনি দেখেন কিভাবে সুস্থ করতে পারবেন, চিকিৎসা করতে পারবেন কিনা। তো রাসেল ভাই উনি বললো যে আমাকে আগে পারমিশন দিতে হবে যে আমি চিকিৎসা করবো কিনা। বলছে কেন? বলছে আমি আমার চিকিৎসাটা এরকম যে আমার চিকিৎসা আমি করব, ট্রিটমেন্ট করার পর এমনও হতে পারে যে তোমার বাবা কিছুক্ষণের মধ্যে মারা গেছে, আবার এমনও হতে পারে যে সে আমার চিকিৎসা যদি সম্পূর্ণ ঠিকঠাকভাবে হয় এখনই সুস্থ হয়ে যাবে।
তাহলে ব্যাপারটা বেশি রিস্কি ছিল আসলে তখন।
হ্যাঁ, খুবই রিস্কি ছিল।
হুম হুম।
তো এই সময় রাসেল ভাই মানে সবাই কান্নাকাটি, এবং রাসেল ভাই বলে রাখা ভালো তাকে উত্তর দক্ষিণ প্রায় শোয়া ফেলছিল আর কি, যে কিছুক্ষণের মধ্যে যেহেতু চলে যাবে। তো ডাক্তার ছিল দুই তিনজন, তো আহ এরকম মামারা বললো যে এখন কি করব, আপনারা তো চিকিৎসা করলেন বা ট্রাই করলেন, আপনার কোনো ডিজিজ ফাইন্ড আউট করতে পারলেন না, তো এখন কি করব? তো বলতেছে যে দেখেন আসলে এখন আমাদের হাতে কিছু নাই, টোটালি আল্লাহর হাতে। তো দেখেন উনি যেহেতু লাস্ট ট্রাই করতে চাচ্ছে, তাকে একটা অপরচুনিটি দেওয়া উচিত। তো রাসেল ভাই বললো, তো মামা নানু সবাই ডিসকাস করে তাকে বললো যে আচ্ছা ঠিক আছে আপনি আপনার চিকিৎসা শুরু করেন। তো রাসেল ভাই সে বললো যে তার তো হাত পা নাই রাসেল ভাই, তো সে বলতেছে যে যে আলেকচান ব্যাপারী, ওর নাম কি বলতেছে আলেক হাজি আলেকচান ব্যাপারী, বলছে উনার যে ওয়াইফ, ওয়াইফকে নিয়ে আসেন। তো আমার নানু গেল, যাওয়ার পর বললো যে আপনি খুব সফট ভাবে মুরগির বাচ্চাটা ধরবেন, যাতে আপনি খুব হার্ড ভাবে ধরলে মুরগির বাচ্চাটা মারা যেতে পারে, খুব সফট ভাবে ধরবেন, ধরে উনার বুকের মধ্যে তিনটা বাড়ি দিবেন, আঘাত করবেন। তিনটা আঘাত করার পর মুরগির বাচ্চাটা ছেড়ে দেবেন। যদি মুরগির বাচ্চাটা দৌড়ে চলে যায় তাহলে হাজি আলেকচান ব্যাপারী আজকেই শেষ, আর যদি বেঁচে থাকে তাহলে আহ দৌড়ে, যদি মারা যায় মুরগির বাচ্চাটা তাহলে হাজি আলেকচান ব্যাপারী সুস্থ হয়ে যাবে।
কিন্তু খুব আস্তে করে বাড়িটা দিতে হবে, মানে এমন ভাবে বাড়ি দেওয়া যাবে না যে মুরগিটা মারা যায়।
হ্যাঁ, খুব মারা যায়, এবং সফট করে ধরতে হবে যাতে হাত দিয়ে মুরগিটার বাচ্চাটাকে না মেরে ফেলা হয় আর কি, চালাকি না করা হয়।
আচ্ছা, ওকে। হুম হুম। জি জি।
তো নানু বলে আচ্ছা ঠিক আছে। তো রাসেল ভাই নানু মুরগির বাচ্চাটা নিল, নেওয়ার পরে রাসেল ভাই নানু আহ খুব আস্তে ধরছে, এত আস্তে ধরছে, নানু বলতেছে আমি ফিল করতে পারতেছি না যে একটা মুরগির বাচ্চা আমি ধরে রাখছি। এবং রাসেল ভাই একটা মুরগির বাচ্চা ধরলে কিন্তু খুব নড়াচড়া করে বা নড়াচড়া করার চেষ্টা করে, তার পাখাও বাঁধা ছিল না, তার পা দুটোও বাঁধা ছিল না, হম কিন্তু রাসেল ভাই যে মুরগির বাচ্চাটা অতটা নড়াচড়া করতেছিল না, খুব সফট ভাবে তার হাতে আসলো। তো সে খুব সফট ভাবে তিনটা আঘাত করলো নানার বুকে।
তিনটা আঘাত করার পর রাসেল ভাই মুরগির বাচ্চাটা যখন ছেড়ে দিল, তখন রাসেল ভাই মুরগির বাচ্চাটা মানে অনেকটা মানে মৃত্যুর যন্ত্রণা ফিল করতে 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 মারা গেল কিছুক্ষণের মধ্যে, দুই তিন সেকেন্ডের মধ্যেই। তো নানু তো রাসেল ভাই টোটালি অবাক হয়ে গেল যে এত আস্তে বাড়িতে একটা মুরগির বাচ্চা মারা যায় কিভাবে।
রাইট।
হ্যাঁ, না আমি এত আস্তে এত সফট ভাবে ধরছি, কিন্তু এটা মারা যাওয়ার কথা না, মানে এত মানে আস্তে করে আঘাত করলে একটা মুরগির বাচ্চা মারা যাবে,
আলতোভাবে তিনটা আঘাত দিলে আসলে কোনো বাচ্চা মারা যাওয়ার কথা না। এবং আপনি বলছিলেন তখন আমাকে যে বাচ্চাটা একদম যে ছোট তাও নয়, বেশ বড়ই ছিল।
বড়ই ছিল।
জি।
তো রাসেল ভাই পরে মুরগির বাচ্চাটা মারা গেল, মারা যায়
এবং ওই জিনিসটা তো নিশ্চয়ই খুব আশ্চর্যের যে একটা মানে একটা মুরগির একটা বাচ্চা লাগবে।
একটা মুরগির একটা বাচ্চা লাগবে।
হুম।
তো রাসেল ভাই পরে মুরগির বাচ্চাটা মারা গেল। মারা যাওয়ার পর রাসেল ভাই সবার মুখে মোটামুটি একটা মানে সুখের একটা ছাপ দেখা গেল, সবাই খুশি। তো এর মধ্যে রাসেল ভাই ফকির নানা কিন্তু কথা বলতেছে না, এবং লাস্ট সেভেন ডেজ তার সেই স্পিচলেস ছিল টোটালি, সে প্যারালাইজড এর মতো কোনো কথা বলেনি।
জি।
তো এই সময় রাসেল ভাই ফকিরটা বললো কি যে একটা লাঠি নিয়ে ওর কিচ্ছু হয় নাই, ও টোটালি সুস্থ, ওরে পিঠে সোজা কর। তো পরে বলতেছে যে নানু বলতেছে না সে অসুস্থ মানুষ, মানে ওরকম কারো সাহস ছিল না তাকে আঘাত করার। তো বলতেছে আমি বলতে একটা লাঠি নিয়ে ওরে পিঠে মানে দাঁড়া করা, ওর কিচ্ছু হয় না, ও টোটালি সুস্থ। তো রাসেল ভাই এরকম করলো। তারপর মোটামুটি সবাই ধরাধরি করে তাকে শোয়া অবস্থা থেকে বসালো। বসানোর পর ফকির বললো যে তুই আমাকে কোলে নে, কোলে নিয়ে আহ আমাকে মসজিদের সামনে নিয়ে যা।
আচ্ছা।
তো রাসেল ভাই এটা বলে রাখা ভালো যে নানার বাসার পাশেই একটা মসজিদ ছিল, ওইটা নানারই করা, তো একদম বাসার পাশাপাশি মানে ওয়ালের এই পাড়ার ওই পাড় আর কি।
হুম হুম। আচ্ছা।
তো রাসেল ভাই নানা তাকে কোলে নিয়ে মসজিদে নিয়ে গেল আর কি। মসজিদের সামনে নিয়ে যাওয়ার পর নানাকে বললো যে তুমি আজকে তোবা করো যে তুমি সবসময় মানুষের সুখে দুঃখে থাকবা এবং তোমার লাইফে অনেক ফল্ট ছিল যেগুলো হয়তো বা তুমি জানো না, তাই এইগুলো আমি বলতেও চাই না, বাট আজকে থেকে বলো খুব অনেস্ট ভাবে তুমি চলাফেরা করবা।
হুম হুম।
এবং তোমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে তুমি ফতুল্লা গরুহাটে যাবা, গরুহাটে গিয়ে এক দামে একটা গরু কিনবা এবং সবচেয়ে বড় গরু হতে হবে ওটা ইসের মধ্যে, হাটের মধ্যে, কোনো দামাদামি করতে পারবে না, যা চায় তাই দিয়েই তুমি গরুটা নিয়ে আসবা এবং খিচুড়ি রান্না করো বা ভাত রান্না করো, যাই রান্না করো কিনা, ওই গরুর মাংস দিয়ে সবাইকে খাওয়াবা।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তবে যাদের যাদের খাওয়াবা তাদের মধ্যে কেউ তোমার আত্মীয় বা কেউ তোমাদের ঘরের মেম্বার হতে পারবে না আর কি, না তোমাদের ফ্যামিলির কেউ হতে পারবে না বা তোমার আত্মীয় স্বজন কেউ হতে পারবে না, টোটালি যারা একদম দরিদ্র বা দরিদ্র তাদের খাওয়াই দিবা।
হুম হুম হুম।
তো বলছে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তো উনি রাসেল ভাই পরের দিন বলে ফকিরটা চলে যায় আর কি। তো রাসেল ভাই চলে যাওয়ার পর মোটামুটি নানা সুস্থ, তখন আর ওই দিকে আর কেউ কারো কারো লক্ষ্য ছিল না যে ফকিরটা কোথায় গেল বা কি করলো, সবাই নানাকে নিয়ে মাতামাতি আর কি।
হুম হুম। এরকম ধরনের কোনো কারো চিন্তা ছিল না। হুম হুম হুম।
তো এর মধ্যে ফকিরটা চলে যায় যেভাবেই হোক। তো নানা বাসায় এসে পড়ে। তো রাসেল ভাই বলে রাখা ভালো যে আমার নানার বিজনেসটা ছিল এটা যে আপনার নদী পারাপারের হওয়ার সময় যে আর কি রাসেল ভাই একটা ট্যাক্স দিতে হয় আর কি, যেটা গভর্নমেন্টকে।
হুম হুম হুম
তো ট্যাক্স দিতে হয়, এটা এভাবে হয় রাসেল ভাই যে আপনার নিরানব্বই বছরের জন্য ডাক নিয়ে আসতে হয়, লিজ নিয়ে আনতে হয় গভর্নমেন্ট থেকে।
হুম হুম
তো তখন নিরানব্বই বছরের জন্য লিজ নিয়ে আনতে হয়, তারপর নিরানব্বই বছর সে খাবে, তারপর নিরানব্বই বছর পর পর গভর্নমেন্ট তার এটা সিজ করে নিয়ে যাবে। তো আর আরেকটা ছিল রাসেল ভাই গরুর হাট, ফতুল্লা গরুর হাট যেটা। তো রাসেল ভাই সে একটানা পঁয়ত্রিশ বছর পর্যন্ত গরুর হাট ডাকছে আর কি।
আচ্ছা,
তো তখন রাসেল ভাই তার এটা ছিল লাস্ট, তার গরুর হাট ডাকা ছিল একত্রিশ নম্বর গরুর হাট। এবং রাসেল ভাই সে একা যেত এবং একাই হাট ডেকে একা নিয়ে আসতো। তো এই সময় রাসেল ভাই মোটামুটি তার এই ঘটনাটার পরে এক মাস পর তো রাসেল ভাই তার হাট ডাকার টাইম আসছে, প্রায় কোরবানির সময়। তো হাট ডাকার টাইম আসছে, তখন সে মানে ঢাকায় যখন আসবে হাট ডাকার জন্য, তো যাদের নিয়ে যায় বা ওদিকে গিয়ে যার মাধ্যমে ডাকে, তো তারা নাকি ফোন করে বলছে নানাকে যে এবার আপনি হাট ডাকতে আসেন না। তো বলতেছে কেন আমি হাট ডাকতে আসবো না? বলতেছে এবার ঢাকার কিছু পার্টি আছে, তারা বলছে যদি আপনি এবার হাট ডাকতে আসেন তাহলে আপনাকে মেরে কেটে রেখে দিবে দিয়ে। তো বলতেছে কেন, আমার কি অপরাধ? বলছে আপনি টানা এক টানা একত্রিশ বছর পর্যন্ত একা হাট ডেকে আসতেছেন, এটা তো একটা ব্যাপার আছে। তাছাড়া আপনি ওদিকে আহ আজার ইজারার মালিকও আপনি, নদী পারাপারের সম্পূর্ণ ট্যাক্স আপনি নিচ্ছেন, এই দিক দিয়ে আপনি তো আপনি হাট ডাকতে এবার আইসেন না। আর ব্যাপার হিসাবে আপনি তো তেমন আবার নানা কি রাসেল ভাই বলে রাখা ভালো একটু গ্যাদারিং পছন্দ করতেন, খুব সরল সোজা টাইপের মানুষ ছিল। তো বলতেছে আপনি এবার আইসেন না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে আমি আসবো না। তো রাসেল ভাই বলে রাখা ভালো তার ফতুল্লায় রাইস মিল ছিল, তো রাইস মিল ছিল। তো রাসেল ভাই সে রাইস মিলে বসে বসে ভাবতেছে যে প্রত্যেক বছর আমি টানা একত্রিশটা বছর আমি একা দেয় হাট ডেকে নিয়ে আসি, এই বছর আমি যাবো না। এবং রাসেল ভাই নানা ডিটারমাইন্ড ছিল যে আমি এবার হাট ডাকতে যাবো না, কারণ আমার জীবন আগে বড়, একটা হাট ডাকার নিয়ে আমার জীবন চলে যাবে বা এরকম।
ঠিক আছে, তারপরে হ্যাঁ
তো পরে রাসেল ভাই সে চিন্তা করতেছে যে তার কি এক মাস আগের কথা চিন্তা করতেছে যে যে ফকির বাবা যে গেল আমাকে সুস্থ করে, তারপর তো দেখা হলো না।
হুম আর তো দেখা হলো না। হুম হুম
তো পরে রাসেল ভাই এই সময় সে মানে নিচের দিকে তাকাচ্ছিল, সে দেখলো একটা মানে শাইনিং একটা লাইট তার নিচের মধ্যে। তো লাইট দেখে সে সামনের দিকে তাকালো, দেখলো যে যে ফকির বাবাটা আছে যার হাত ছিল না, দুটা হাত ছিল না, দুটা পা ছিল না, সে মানে হাত পা সহকারে মানে একটা লাইটিং টাইপের একটা হোয়াইট কালার ড্রেস পরে মানে তার সামনে দাঁড়ায় আছে। তো সে তো রাসেল ভাই রীতিমতো অবাক, হাত পা কিছু কাটা ছিল, কিচ্ছু ছিল না।
যখন প্রথম দেখেছিল তখন তো হাত টাত সবকিছু কাটা ছিল, কিচ্ছু ছিল না। হ্যাঁ, দেখা একদম পুরোপুরি সুস্থ সবল একজন মানুষ।
এবং আহ হ্যাঁ সুস্থ সবল এবং উঁচা লম্বা এবং খুব রাসেল ভাই এটা নানুর মুখে শুনছি যে নানা তার ডিসক্রিপশনটা এইভাবে দিয়েছিল যে সে যেমন একজন খুব আলেমদার একজন মানুষ, যেমন তার চেহারা দিয়ে একটা লাইটিং লাইটিং ভাব, একটা নূর ঝরতেছে এরকম, তার ড্রেসের থেকে একটা সুগন্ধ এরকম কিছু পাচ্ছিল।
জি
তো রাসেল ভাই তখন বললো যে নানা চেয়ার ছেলে দাঁড়ায় গেল যে বাবা আসসালামু আলাইকুম বাবা, আপনি আসলেন? বলতেছে আমি আজমি শরীফ ছিলাম, তো স্মরণ শুনে আমি চলে আসলাম, এটা উনার মুখের কথা আর কি।
তো পরে নানা বললো যে আমি তো এরকম এরকম একটা বিপদে আছি বাবা। তো বলতেছে যে আমি জানি তুই কি বিপদে আছিস, তুই চিন্তা করতেছিস যে তুই হাত ডাকতে যেতে পারবি কিনা বা আসলে তোর কোনো প্রবলেম হবে কিনা। তো পরে বলতেছে যে হ্যাঁ বাবা আপনি তো সবই জানেন, তো এখন কি করতে পারি আমি? তো বলতেছে একটা কাজ কর, তুই এক দামে একটা গামছা এবং এক দামে আধা কেজি আহ জিলাপি নিয়ে আয়, কোনো দামাদামি করতে পারবি না। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো একটা লোক পাঠালো নানা ওই অবস্থায় যে তুমি একদমে গিয়ে জিলাপি নিবা আধা কেজি, যা চাবে তাই দিবা, কোনো দামাদামি করবা না, আর একদম একটা গামছা নিয়ে আসো। তো গামছা নিয়ে আসলো। আসার পর ওই সময় রাসেল ভাই মানে তার বাবা তাকে বলতেছে আর কি, আমার নানাকে, যে তোর তোর এবার প্রবলেম হবে না আশা করি, তুই যাইস, আহ তোর পরশু দিন তো হাত ডাকার টাইম, তুই একা যাবি, তোর কোনো প্রবলেম হবে না আশা করি, তুই যদি বিশ্বাস রাখিস তুই যেতে পারিস, এবার তোর উপর বিশ্বাস রেখে, তুই আল্লাহর উপর বিশ্বাস রেখে তুই যেতে পারিস। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো গামছা নিয়ে আসলো। গামছা নিয়ে আসার পর আহ বাবাকে দিবে। এই সময় বাবা একটা তবজি বের করলো, কাঠের তবজি, হ্যাঁ তসবি।
তসবি।
তো বের করে বললো যে এই কাঠের তবজিটা দিলাম তোমাকে, তুমি সবসময় আল্লাহর নাম নিবা এটা নিয়ে, এবং মানে রীতিমতো প্রত্যেক দিনই তুমি এটা নিয়ে আর কি ইবাদত করবে আর কি।
হুম
আহ তো পরে বলছে আচ্ছা ঠিক আছে, এবং এটা কোনোদিন ভুলে এমন কোনো দিন যাতে না হয় যে তুমি পড়ো নাই, এরকম যাতে কোনো দিন না হয়। বলছে আচ্ছা ঠিক আছে। তো তারপর লোকটা চলে আসলো। আসার পর গামছা টামছা এবং গামছা এবং তাকে যেই জিলাপি এই দুইটা দিল নানার হাতে, নানা তার হাতে বুঝাই দিল।
হুম
তো বুঝাই দেওয়ার পর সে নানাকে বললো ওই দেখ তোর মেশিনটা কি সুন্দর চলতেছে। তো নানা যখন রাসেল ভাই মেশিনের দিকে তাকালো তখন উল্টাভাবে ঘুরে দেখে উনি নাই, টোটালি ওই জায়গা থেকে মুভ। রাসেল ভাই নানা ওই অবস্থায়, এখন তো সুস্থ নানা, নানা হামাগুড়ি দিয়ে দেখলো যে না আসলেই কেউ নাই। তো রাসেল ভাই সে দৌড়ায় গেল, মানে তার মিল থেকে দৌড়ায় রাস্তায় গেল, রাস্তায় গিয়ে ডানে তাকায় নাই, বামে তাকায় নাই, কোথাও নাই। তো রাসেল ভাই সে আবার ব্যাক করে আসলো, তার রাইস মিলে আসলো, এসে বললো যে আচ্ছা আমি কি এতক্ষণ কি মানে ঘুরে ছিলাম, মানে কোনো কিছুতে ছিলাম, আচ্ছা তুমি কি সত্যি কি গামছা নিয়ে আসছো বা তুমি সত্যি কি জিলাপি নিয়ে আসছো? বলে হ্যাঁ আপনি তো বললেন জিলাপি আনতে গামছা আনতে, আমি নিয়ে আসলাম একদমে, আপনাকে এনে দিলাম। বলছে আমি কি করছি? বলে আপনি কি করছেন এটা তো জানি না, আমি আপনার হাতে দিয়ে চলে আসছি। তো পরে বলতে তো আচ্ছা ঠিক আছে যাও। তো না না রাসেল ভাই মোটামুটি ইয়া। তো রাসেল ভাই বাসায় আসলো। নানা আসার পর যে মসজিদে যে ইমাম সাহেব ছিল তাকে বললো পুরোপুরি কাহিনীটা। তো মসজিদ ইমাম সাহেব বললো যে যেহেতু আপনাকে এরকম এরকম জীবনের হাত থেকে উনি একবার বাঁচাইছে সেটা আমরাও দেখছি, এবং রাসেল ভাই যারা এইটিন নাইনটিন এইটি ফাইভের সময় সস্তাপুর ছিল তারা এখনো পর্যন্ত সবাই জানে এই কথাটা আর কি, এই স্টোরিটা। তো রাসেল ভাই তখন সে হুজুরকে বললো, হুজুর পারমিশন দেওয়ার পরে হুজুর বললো যে আপনি দেখেন যেটা ভালো মনে করেন সেটাই করেন, তবে আমি আমি বলি যে আপনি বিশ্বাস করতে পারেন, মানে যেহেতু আপনাকে মৃত্যুর হাত থেকে সে বাঁচাইছে। তো রাসেল ভাই রীতিমতো সে পরশু দিন হলো, পরশু দিন যাওয়ার পরে সে হাত ডাকতে গেল, হাত ডাকতে যাওয়ার পর হাত ডেকে ডেকে চলে আসলো। তো বাসায় এসে রাসেল ভাই সে বললো যে আমি গোটা একত্রিশ বছর পর্যন্ত একা হাত ডেকে আসছি, আমার মানে কোনো না কোনো প্রবলেম ছিল প্রতিবারই, কিন্তু এইবারই প্রথম যে আমি খুব মানে কোনো প্রবলেম ছাড়াই আমি একা হাত ডেকে চলে আসছি।
খুব সুন্দরভাবে হাত ডেকে চলে আসছি। তো রাসেল ভাই তারপর সে হাত ডাকা হাত ডেকে নিয়ে আসছে, তার অনেক কাজ। তো মোটামুটি কাজ করতে করতে সে বাবার কথা অনেকটা ভুলেই গেছে। তো রাসেল ভাই এর মধ্যে একটু বলে রাখা ভালো যে সে বাবা যে তসবিটা দিয়ে গেছিল তাকে, তসবিটা দিয়ে গেছিল যে এটা প্রত্যেকদিন তুমি আল্লাহর নাম নিবা এটা নিয়ে। তো রাসেল ভাই প্রত্যেক দিনই করছে, কিন্তু কোরবানির ঈদের কিছুদিন আগে সে একটা দিন রাতে ভুলে গেছে, মানে টোটালি সারা দিনে ভুলে গেছে যে এই এটা ধরতে হয় বা এটা নিয়ে ইবাদত করতে হয়। তো রাত রাসেল ভাই তখন একটা বাজে হামাগুড়ি দিয়ে উঠে ঘুম থেকে উঠে বলতেছে যে তার স্ত্রীকে বলতেছে আমার তো তসবিটা কোথায়? তো বলছে তসবিটা আপনার আলমারিতে রাখেন, আলমারিতেই আছে। তো আলমারিতে গিয়ে দেখে তসবিটা নাই। তো ওই যে রাসেল ভাই ফকির আগেই বলে গেছিল, বাবা আগেই বলে গেছিল যে যেদিন তুমি এটা মানে প্রয়োজন মনে করবা না তোমার, বা যেদিন তুমি এটা স্মরণ করবা না সেদিন আমি নিয়ে যাবো এটা। তো রাসেল ভাই এমন করে তসবিটাও সে হারাইছে, সে তসবিটা আর পায় নাই অনেক খোঁজাখুঁজির পরেও। তো রাসেল ভাই পরে সে মোটামুটি আহ প্রায় সাত থেকে আট বছর চলে গেছে, মোটামুটি সুস্থই ছিল। আট নয় বছর পরে রাসেল ভাই এখন টাইমটা হচ্ছে, এটা হচ্ছে উনিশশো আহ চুরানব্বই কি পঁচানব্বই এর কথা, চুরানব্বই পঁচানব্বই এর কথা।
হুম হুম
তো ভাই সে আস্তে আস্তে মানে অসুস্থ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। তো মোটামুটি ডাক্তার দেখালো, ডাক্তার বিভিন্ন ধরনের রোগ তাকে, হ্যাঁ আবার অসুস্থতা ই করলো।
মানে আবার অসুস্থতা ফিরে আসলো, তখন কি হলো তারপরে?
তারপরে রাসেল ভাই সে অসুস্থ যখন হয়ে গেল তখন এর মধ্যে রাসেল ভাই সে একদিন বারান্দায় আসছে তার ওয়াইফকে নিয়ে। তো তার বারান্দা থেকে মোটামুটি মসজিদটা খুব সুন্দরভাবে দেখা যেত। তো রাসেল ভাই মসজিদটা এমন ছিল যে মসজিদের মানে গম্বুজ ছিল এবং গম্বুজের উপর একটা চাঁদ ছিল। তো চাঁদের মধ্যে দেখতেছে ফকিরটা এসে দাঁড়ায় আছে, তার ওয়াইফ দেখছে। তো দেখার পর বলতেছে যে ওই দেখো ফকিরটা। এর মধ্যে রাসেল ভাই ফকিরটা চলে গেছে, তো নানা দেখতে পারে না আর। তো এই দুই তিন দুই তিন মাস পর রাসেল ভাই আহ নানুর স্বপ্ন দেখাইছে যে এমন এমন তোর হাজবেন্ড তো আমার কথা শুনলো না, তো তোর হাজবেন্ড তো এখন অসুস্থ, তো আমি তোর হাজবেন্ডের জন্য কিছু দিব, তুই আহ পুরান কোর্টের আহ পুরান মাজারে আয়, অতটা বাজে আমি আসবো, হ্যাঁ ঢাকার।
ঢাকার। হুম হুম
তো নানু বলছে আচ্ছা ঠিক আছে। তো সবার সাথে শেয়ার করার পর বলছে আচ্ছা ঠিক আছে। তো ওই দিনে রাসেল ভাই নানু মামা তার পুরান কোর্টের পুরান মাজারের দিকে আসে। তো আসার পর রাসেল ভাই আসছে, এসে দেখে কেউ নাই, মানে ওনাকে অনেক খোঁজাখুঁজি করছে, কেউ নাই।
হুম হুম
তো তারা যখন বাসার দিকে ব্যাক করবে তখন রাসেল ভাই আহ বলতেছে যে দেখে একটা গোল ভাবে অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে। তো দাঁড়ায় আছে, বলতেছে আপনারা কেন দাঁড়ায় আছেন বা এরকম কিছু। বলছে আমরা জানি না, তবে এদিকে একটা এই মাজারে একটা লোক আসছিল, খুব উঁচা লম্বা, আহ সাদা একটা পোশাক পরে আসছিল। উনি যখন মাজারে প্রবেশ করছে তখন সারা মাজারটা সুগন্ধে ভরে গেছে।
ওরাও অবাক।
ওরাও অবাক যে এই কেমন মানুষ যে পুরা মাজারটা ভরে গেছে।
হুম
এবং মাজারের মধ্যে খাদেম টাদেম ছিল, হুজুর টুজুর ছিল, তারাও তাকে খুঁজতেছে যে কে এমন লোক যার জন্য এত পুরো মাজারটা পর্যন্ত ই হয়ে গেছে। এবং আসল ভাই হুজুরদের কথা ছিল যে উনি যখন আসছে তখন মানে মাজারের মধ্যে অন্যরকম একটা মানে ফিল করতেছে আমরা সবাই যে কিছু একটা ঘটতেছে মাজারের মধ্যে।
তো রাসেল ভাই নানুর যেতে যেহেতু লেট হয়েছে সেহেতু সে চলে গেছে। তো রাসেল ভাই হুজুরে গিয়ে নানু বললো যে এমন এমন আমাকে স্বপ্ন দেখাইছে যে এমন আসার জন্য, তো আমি আসছি কিন্তু উনাকে পেলাম না। তখন হুজুর বললো যে আপনার খুব আনলাকি যে এরকম একটা মানুষের আহ শরণাপন্ন মিস করলেন বা শরণাপন্ন হতে পারলেন না।
মিস করলেন অ্যাপয়েন্টমেন্ট।
তো এই ছিল আমার ঘটনা।
তারপরে কি, তারপর আপনার নানুর কি হলো সেটা তো বললেন না।
ও আচ্ছা আচ্ছা রাসেল ভাই, তো রাসেল ভাই তারপর মোটামুটি নানা অসুস্থ হয়ে পড়লো। তো আস্তে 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 এতই অসুস্থ হয়ে পড়লো যে তার সেই শেষ পর্যন্ত আর বেঁচে থাকে নাই। মাসখানিকের মধ্যে রাসেল ভাই সে
এর মাঝখানে আপনার নানি ফিরে আসার পরে আপনি কিছু মিস করছেন, ফিরে আসার পরে উনি স্বপ্ন দেখছিলেন এবং
ও আচ্ছা আচ্ছা রাসেল ভাই, হ্যাঁ রাসেল ভাই, তো নানু চলে আসছে, নানু চলে আসছে। চলে আসার পর রাসেল ভাই নানু কিছুদিন পর স্বপ্ন দেখে যে তোর হাজবেন্ড তো আমার কথা শুনলোই না এবং লাস্ট পর্যন্ত তোকেও টাইম মতো আসতে বললাম, তুইও টাইম মতো আসতে পারলি না, ঠিক আছে, তো হয়তো বা তোর হাজবেন্ড আর বেশি দিন বাঁচবে না, তবে তোর হাজবেন্ডের যদি শেষ কোনো ইচ্ছা থাকে তাহলে এগুলো পূরণ করে নিতে বলিস, খুব বেশি দিন বাঁচবে না। তো রাসেল ভাই এর কিছুদিন পরেই রাসেল ভাই নানু নানা মারা যায় আর কি। এটা নাইনটিন নাইনটি নাইনের কাহিনী যে খুব অসুস্থ হয়ে মারা যায়।
আচ্ছা, তাহলে আমি একটু কতগুলো প্রশ্ন করি। প্রথম যখন অসুস্থ হয়েছিলেন, তারপরে এই ফকিরের মাধ্যমে যখন উনি সুস্থ হলেন, তারপরে কত বছর উনি বেঁচে ছিলেন সুস্থভাবে
রাসেল ভাই তখন টানা নয় থেকে দশ বছরের মতো তিনি বেঁচে ছিলেন বেঁচে ছিলেন।
বেঁচে ছিলেন? Okay, thank you very much. আমি খুব অবাক হয়েছি এই ঘটনাটায়। একটা মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে দেখা যাচ্ছে। যখন প্রথম তিনি এসেছিলেন তখন বলছে যে কবজির ওপর থেকে কাটা একটা মানুষ এবং তার হাত ছিল না। খুব আকস্মিকভাবে, খুব অস্বাভাবিক একটা রকম ভাবেই তার সাথে দেখা হয়ে যায় পরিবারের সদস্যদের, এবং তিনি একটা মরণাপন্ন মানুষকে সুস্থ করে তোলেন, যিনি তার পরবর্তী দশ নয় দশ বছর বেঁচে ছিলেন। এবং তারপরে বিভিন্ন পরবর্তী সময় তাকে যখন দেখা যায় তখন তিনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ, এবং তখন তার ওই হাতের বা পায়ের কোনো হাতের কোনো ধরনের কোনো সমস্যা ছিল না, একদম সাধারণ একজন মানুষ। এবং তারপরেও তার সঙ্গে তৃতীয়বারের মতো দেখা হওয়ার যখন কথা থাকে তার সাথে দেখা হয় না, কিন্তু তিনি যে আসলে বিশেষ কিছু সেটা টের পেয়ে যান সেই মাজারে আসা অন্যান্য সব লোকজন। তো ঘটনাটা যত না আমি বলবো না যে ভয়ের, ঘটনাটা খুব অদ্ভুত এবং অদ্ভুত এবং কেন তার যদি বলি, অনেকে হয়তো বলবেন যে অদ্ভুত বলেই কি ঘটনাটা সিলেক্ট করা হয়েছে। হ্যাঁ, ঘটনাটা সিলেক্ট করা হয়েছে এই কারণেই, এই ঘটনাটা অদ্ভুত এবং এই ঘটনাটা যা ঘটেছে সেটা নর্মাল না, রাইট? ওকে, সো আমি দেখতে পাচ্ছি সাইফুল ইলোরা আমাদের হলি ক্রিসেন্ট স্কুল বনশ্রী থেকে আমাদের এস এম এস করেছেন। bhoot FM তাদের অনেক ভালো লাগে। অভি আমাদের এস এম এস করেছেন বোর্ড বাজার থেকে।